আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল চোদ্দই আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল থেকে সারাদিনের মধ্যে Bangladesh এর প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রের এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে কালোযুক্ত মেঘ ভেসে বেড়াচ্ছে। এদিক থেকে বরিশাল সহ কুমিল্লা জেলারও একাধিক অঞ্চলের আকাশে এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে এবং ত্রিপুরা সহ এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে অথবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া এই দিক থেকে আপনার খুলনা, তারপর হচ্ছে যশোর সহ একাধিক অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে রংপুর বিভাগের এবং রাজশাহী বিভাগেরও একাধিক অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়াও এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং পরবর্তী এক ঘন্টার মধ্যে এসব অঞ্চলের আকাশ পরিষ্কার হয়ে আসতে পারে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং আসাম, মেঘালয় সহ ত্রিপুরারও একাধিক জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানাবো আজ আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে Bangladesh এর প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে বা কোন অঞ্চলে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে অথবা কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের এদিক থেকে ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, তারপর হচ্ছে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিক থেকে বাগমারা, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো থেকে বিশ পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চলের আকাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি। এসব অঞ্চলে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, পীরগঞ্জ, এদিক থেকে চিলমারি, চররাজীবপুর সহ একাধিক অঞ্চলেও হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন আট মিলিমিটার থেকে সর্বোচ্চ বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে। এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে, তবে নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা সহ দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে যশোর বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। তবে মধুখালী, তারপর হচ্ছে ফরিদপুর, এদিক থেকে রয়েছে মকসুদপুর, শিবচর, দোহার, মাগুরা, নড়াইল, গোবিন্দনাথপুর, অভয় অভয়নগর, খুলনা, সাতক্ষীরা সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া এদিক থেকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, শিবচর, রায়পুর, তারপর হচ্ছে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, এদিক থেকে বেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এবং প্রত্যেকটি অঞ্চলে সর্বনিম্ন দশ মিলিমিটার থেকে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এসব অঞ্চলে। এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চল বা জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ সহ প্রত্যেকটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রতিটি জেলাতেই সর্বনিম্ন সাত মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তবে বৃহস্পতিবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে Bangladesh এর সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে Bangladesh এর মধ্যে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চল জুড়েই এবং ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে এবং চট্টগ্রাম সহ বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে মেঘমালা অনুযায়ী জানিয়ে দিব বৃহস্পতিবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন সময়ে আপনার কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে এবং কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, বৃহস্পতিবার দিন যদি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। এদিক থেকে আপনার Bangladesh এর ঢাকা বিভাগ সহ বরিশাল, তারপর হচ্ছে রাজশাহী, যশোর, তারপর হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বরিশালের পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিক থেকে মতিরহাট সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের মৌলভীবাজার, তারপর হচ্ছে সিলেট, বিশ্বম্ভরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, সৈয়দ সৈয়দপুর, তারপর হচ্ছে কাহারোল, দিনাজপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের শিবগঞ্জ, মালদা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। ত্রিপুরা এদিক থেকে আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং একাধিক অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিক থেকে শিলচর সহ কোলাশিব, আইজল এসব অঞ্চলের বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি বৃহস্পতিবার দিন আমি সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে Bangladesh এর প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা, আসাম, মেঘালয় সহ ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত রয়েছে দুই বাংলাতেই। তবে খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের দুই এক জেলা অর্থাৎ উপকূলবর্তী বিভিন্ন অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে সকাল দশটা এগারোটার দিকে কিংবা বারোটার দিকে। পশ্চিমবঙ্গের চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, শান্তিপুর, বর্ধমান সহ দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে।
এছাড়াও যদি বৃহস্পতিবার দিন আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে বৃষ্টিপাত বাড়তে পারে। চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। রাঙ্গামাটি, লংগদু, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, সাতকানিয়া সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো চট্টগ্রাম জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ত্রিপুরারও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে বরিশালের কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, এদিক থেকে যশোর, কোটচাঁদপুর, নড়াইল, মুকসুদপুর, বালিয়াকান্দি সহ ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। তবে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের দিকে। তবে এদিক থেকে পূর্ণিয়া, ভাগলপুর সহ বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও ভিউয়ার্স, যদি বৃহস্পতিবার দিন বিকেল কিংবা সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বিকেলের পর থেকে Bangladesh এর প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা, আসাম, মেঘালয় ও ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কেবল সিলেট বিভাগের দুই এক অঞ্চলে হালকা থেকে মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও যদি মাঝরাতের দিকে চলে আসি তাহলে আবারও Bangladesh এর প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। রংপুর বিভাগের দুই এক জায়গা সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক জায়গা এবং এদিক থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তবে খুলনা, রাজশাহী সহ ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকতে পারে। এবং যদি একেবারে আপনার ভোরবেলাতে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে একইভাবে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং Bangladesh এর রংপুর বিভাগ সহ সিলেট ও বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।